আজ থেকে 150 বছর পূর্বে ইংরেজরা যখন অস্ট্রেলিয়া শাসন করত, তারা আদিবাসীদের উপর অনেক নির্যাতন করত, তাদের সন্তানদের কেড়ে নিত। এমনই একটি আদিবাসীদের ছোট্ট মেয়ের সত্যিকারের কাহিনী নিয়ে তৈরি আজকের মুভির গল্প, যা আপনাকে শেখাবে কিভাবে জীবনে লড়াই করে বাঁচতে হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি হলিউড সার্ভাইভাল মুভির গল্প নিয়ে, যার নাম র্যাবিট প্রুফ ফেন্স। আর এরকম মুভির এক্সপ্লেন শুনতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। Welcome to Cine Story movie explain channel. তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুভির শুরুতে আমরা মলি নামের এক আদিবাসী বাচ্চা মেয়েকে দেখতে পাই, যে পশ্চিম অস্ট্রেলিয়ার জিগালং নামে একটি আদিবাসী গ্রামে মা ও দিদার সাথে থাকতো। তার মা আদিবাসী হলেও বাবা ছিল ইংরেজ। আদিবাসীদের সাথে ইংরেজরা অবৈধ সম্পর্ক করত আর তাদের বাচ্চাদের হাফ কাস্ট চাইল্ড বলা হতো। মলির বাবা ফেন্স বানানোর কাজ করত, তবে মলির বাবা মলিদের কোনো খোঁজ রাখতো না। ফেন্স মানে এক ধরনের কাঁটা তারের বেড়া, যেগুলো ব্যবহার করা হতো ফসল রক্ষার কাজে। সে সময় অস্ট্রেলিয়াতে খরগোশ ও ক্যাঙ্গারুর আক্রমণ থেকে ফসল রক্ষার জন্য ইংরেজরা পুরো অস্ট্রেলিয়া জুড়ে এই বেড়া দেয়। 1930 সালের দিকে অস্ট্রেলিয়া আদিবাসী জিগালং গ্রামের জন্য একটি আইন চালু ছিল, যার নাম দ্য অ্যাবারেন্সেন্স। এই আইন অনুযায়ী আদিবাসীদের উপর ব্রিটিশদের অধিকার ছিল, তারা আদিবাসীদের দিয়ে যা খুশি করাতে পারত। আর এর দায়িত্ব ছিলেন ই ও নেভিল নামের এক ব্যক্তি। নেভিল নামের এই ইংরেজ আদিবাসী গ্রাম থেকে হাফ কাস্ট চাইল্ডদের ধরে নিয়ে আসতো। হাফ কাস্ট চাইল্ড মানে যাদের মা ছিল আদিবাসী কিন্তু বাবা ছিল ইংরেজ। আর মলির মাও একজন আদিবাসী ছিলেন আর বাবা ইংরেজ। একদিন মলিকে দুইজন ইংরেজ লুকিয়ে দেখতেছিল। আমরা দেখি মলির একটি ছোট বোন ছিল যার নাম ডেজি। ডেজির বয়স ছিল 8 এবং গ্রেজি নামে একজন কাজিনও ছিল। তারা সবাই ছিল হাফ কাস্ট। ইংরেজ দুজন তাদের কথা নেভিলকে জানায়, ফলে নেভিল তাদেরকে গ্রাম থেকে তুলে আনার নির্দেশ দেয়। তারপর পুলিশ তাদের গ্রাম থেকে তাদের তুলে নেয়। তার মা ও দিদা বাধা দিলেও কোনো লাভ হয় না। তাদের যখন গাড়িতে করে নেওয়া হয়, মলি ও তার দিদা খুব কষ্ট পায়। পুলিশগুলো মলি ও তার বোনদের জিগালং থেকে 1200 মাইল দূরে নিয়ে যাওয়া হয়, যেখানে মলিদের মতো আরো অনেক হাফ কাস্ট চাইল্ড ছিল। খ্রিস্টান মিশনারি মেয়েরা তাদের ঘরে ছোট ছোট কাজ ও চাষবাস শেখাতো, আর কাজ শেখা শেষ হলে ইংরেজদের বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। হাফ কাস্ট বাচ্চারা যখন বড় হতো তখন ইংরেজদের সাথে বিয়ে দেওয়া হতো। মিস্টার নেভিল এর ধারণা ছিল 3 জেনারেশন পর হাফ কাস্ট চাইল্ডরা আর কখনো কালো চামড়া থাকবে না। ফলে ধীরে ধীরে অস্ট্রেলিয়ার কালো চামড়ার লোকদের তারা বিনাশ করে দিতে চায়, আর এ কারণে সে হাফ কাস্ট চাইল্ডদের তুলে নিয়ে আসতো। একদিন মিস্টার নেভিল ক্যাম্পে আসে এবং মলির গায়ের রং পরীক্ষা করে, কিন্তু মলির গায়ের চামড়ার কোনো পরিবর্তন হয় নাই। আর যাদের চামড়া কালো থেকে সাদা হতো তাদের দিয়ে ঘরের কোনো কাজ করানো হতো না, বরং তাদের স্কুলে পাঠানো হতো। এদিকে মলি ও তার বোনেরা এখানকার নিয়মকানুন বুঝতে পারছে না, তাদের দিয়ে জোর করে ইংরেজি বলানো হচ্ছে। এভাবেই মন খারাপ নিয়ে তাদের দিন কাটতে থাকে। এরই মধ্যে ক্যাম্পে থাকা একটি মেয়ে পালিয়ে গিয়েছিল, যাকে আবার খুঁজে আনা হয় এবং তাকে কঠিন শাস্তিও দেওয়া হয়।
এদিকে মলি ঠিক করে ফেলে সে তার বোনদের নিয়ে পালিয়ে যাবে, কারণ এই জায়গাটা তার ভালো লাগছে না এবং সে তার মাকে অনেকদিন ধরেই দেখে না। তাই একদিন সব বাচ্চারা যখন চার্চে প্রার্থনা করতে যায় তখন মলি তার দুই বোনকে নিয়ে পালিয়ে যায়। কিন্তু মলি জানতো কিভাবে সে তার গ্রামে যাবে। সে শুধু বুঝতে পেরেছে তার গ্রাম উত্তর দিকে, আর তার গ্রামে এই জায়গা থেকে প্রায় 1200 মাইল দূরে। মলি উত্তরের দিকে তার বোনদের নিয়ে দৌড়ে পালাতে থাকে। দিনের বেলায় ক্যাম্পের কেউ বুঝতে পারে নাই যে মলি ও তার বোনেরা পালিয়েছে, কিন্তু রাতে যখন শিক্ষক অ্যাটেন্ডেন্স নিতে আসে তখন সবাই বলে তারা সারাদিন তাদেরকে দেখে নাই। তখন এই কথা সেখানকার ট্র্যাকারকে জানানো হয়। ট্র্যাকার হলো বাচ্চাদের খোঁজার লোক, যে ছিল খুবই চৌকস বাচ্চা খোঁজার কাজে। এরপর ট্র্যাকার তার ঘোড়া নিয়ে মলি ও তার বোনদের খুঁজতে বের হয়ে পড়ে। সে পায়ের ছাপ দেখে দেখে বাচ্চাদের অনুসরণ করত। তবে 2 দিন চলে যাবার পরও সে তাদের খুঁজে পায় না, কারণ মলিও কৌশলে পালাচ্ছিল। মলি জানতো ট্র্যাকার তাদের খুঁজতে আসবে। পথ চলতে চলতে মলিরা একটি ছোট্ট নদীর কাছে এসে পৌঁছায়। মলিরা যে পথে যাচ্ছিল তার উল্টো পথে জঙ্গলের মধ্যে মলি তার বোনের কাছে থাকা একটি ব্যাগ ফেলে রাখে, যাতে ট্র্যাকার ভাবে তারা এই পথে গেছে, কিন্তু তারা উল্টো পথে নদী পার হয়ে যাবে, যাতে ট্র্যাকার তাদের পায়ের ছাপ না পায়। কিন্তু ট্র্যাকারও খুব চালাক ছিল, তাই সে বুঝতে পারে মলি তার বোনদের নিয়ে নদী পার হয়ে গেছে। তাই ট্র্যাকার তার ঘোড়া নিয়ে নদী পার হয়ে উপরে যায়। ঠিক তখনই মলিও বুঝতে পারে ট্র্যাকার তাদের আশেপাশেই আছে, তাই সে তার বোনদের নিয়ে একটি জঙ্গলে লুকিয়ে পড়ে। এরপর ট্র্যাকার যখন চলে যায়, মলি তার বোনদের নিয়ে আবার সামনের দিকে এগোতে থাকে। তারা হাঁটতে হাঁটতে দুইজন শিকারীকে দেখতে পায়, যারা একটি বড় পশু শিকার করছে। তারাও আদিবাসী ছিল। যখন মলি ও তার বোনরা সামনে আসে, তাদের গায়ের পোশাক দেখে বুঝতে পারে তারা ক্যাম্প থেকে পালিয়ে আসছে। তাদের একজন জিজ্ঞেস করে, তোমরা কোথায় যাবে? তখন মলি বলে, আমরা জিগালং যাব। একথা শুনে লোকটি অবাক হয়ে যায়, কারণ জিগালং এখান থেকে অনেক দূরে, সেখানে পৌঁছাতে অনেক দিন লেগে যাবে। তারপর একটি মাংসের টুকরো ও একটি দেয়াশলাই মলিকে দেয়, যাতে রাস্তায় খিদে পেলে পুড়িয়ে খেতে পারে। এদিকে মিস্টার নেভেলও তাদের পালিয়ে যাওয়ার খবর জানতে পারে, তাই সে মলিদের খুঁজে বের করার সব রকম ব্যবস্থা নেয়। অন্যদিকে নদীর কিনারে এসে ট্রাকার মলিদের পায়ের ছাপ আর খুঁজে পায় না। এরপর আমরা দেখি মলি একটি বাড়ি থেকে মুরগির ডিম চুরি করছে তাদের খাবারের জন্য। ঠিক তখনই ওই বাড়ির মালিক সেখানে চলে আসে, তবে সে তাকে কিছুই বলে না, বরং তাকে কিছু খাবার ও জামা কাপড় দেয় আর তাদের বলে, এখানকার ছেলেদের কাছ থেকে সাবধান থেকো, তারা ফিঞ্চের দিকে খরগোশ শিকার করতে গেছে। একথা শুনে মলি বলে, র্যাবিট প্রুফ ফিন্স? ভদ্রমহিলা বলে, হ্যাঁ। তখন মলি এটি কোন দিকে তা জানতে চায়। তখন তিনি জানান পূর্ব দিকে। এরপর মলি তার বোনদের নিয়ে পূর্ব দিকে যেতে থাকে। মলি জানতো তারা যদি ফিন্স ধরে এগিয়ে যায় তাহলে তারা তাদের গ্রামে পৌঁছাতে পারবে।
অন্যদিকে মিস্টার নেভিলের কাছে খবর আসে 4 দিন আগে মলি ও তার বোনদের একটি গ্রামে দেখা গেছে। তখন মিস্টার নেভিল বুঝতে পারে মলি ফেন্স ধরে এগিয়ে তার গ্রামের দিকে যাবে। তাই সে ম্যাপ দেখে হিসাব করে বলে আর কিছুদিন পর তারা একটি টি পয়েন্টে পৌঁছে যাবে। তাই মিস্টার নেভিল ট্রাকারের সাথে আরেকটি লোককে আগে থেকেই পাঠিয়ে দেয়, কারণ মলি ও তার বোনেরা টি পয়েন্টে পৌঁছানো মাত্রই যেন তাদের ধরে আবার ক্যাম্পে নিয়ে আসতে পারে। একসময় মলির ছোট বোন হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যায় ও তার পা কেটে যায়। তাই মলি তাকে কোলে ধরে চলতে থাকে, কারণ সে হাঁটতে রাজি নয়। কিছু দূর চলার পর মলি একটি ইংরেজ লোককে দেখতে পায়। ইংরেজ লোকটি খুব ভালো মনের মানুষ ছিল। ইংরেজ লোকটি মলিদের খাবার দেয় এবং জিজ্ঞেস করে তারা পশ্চিম দিকে যাচ্ছে কিনা। মলি তাকে বলে, না, আমরা উত্তর দিকে যাচ্ছি। তখন ইংরেজ লোকটি বলে, তোমরা যে ফেন্স ধরে আগাচ্ছ তা পশ্চিম দিকে গেছে। তখন মলি তার ভুল বুঝতে পারে এবং বলে, তাহলে কি এখানে দুটি ফেন্স আছে? তখন ইংরেজ লোকটি বলে, দুটো নয়, তিনটি র্যাবিট ফেন্স আছে। আর ইংলিশ লোকটি তাকে উত্তর দিকে যেতে বলে কোন ফেন্স ধরে যেতে হবে তা দেখিয়ে দেয়, যা 100 মাইল কম রাস্তায় হাঁটতে হবে। তারপর তারা চলতে শুরু করে এবং কিছুদিন যাওয়ার পর তারা একটি ঘর দেখতে পায় আর দেখে একটি মহিলা কাপড় রোদে দিচ্ছে, যে কিনা আগেও হাফ কাস্ট চাইল্ড ছিল। ওই মহিলা তাদের দেখে চিনতে পারে, কারণ তারা যে পালিয়ে গেছে তা খবরের কাগজে বের হয়েছে। মহিলাটি তাদের জিজ্ঞেস করে তারা এতটা পথ কিভাবে আসছে। মলি বলে পায়ে হেঁটে, যা শুনে মহিলাটি অবাক হয়ে যায়। মহিলাটি বলে, ক্যাম্প এখান থেকে 800 মাইল দূরে, আর এই পথে তোমরা পায়ে হেঁটে আসছো। এরপর আজকের রাতটা তার সাথে থাকতে বলে। মলিরা রাজি হয় এবং রাতে যখন মহিলাটি ঘুমাচ্ছিল তখন ঘরে একজন ইংরেজ লোক আসে। লোকটি ভেবেছিল এই ঘরে কাজের লোক আছে যে কিনা প্রতি রাতে কাজের মেয়ের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে, কিন্তু আজ সে এখানে এসে মলিদের দেখতে পায় ও রেগে চলে যায়। তখন মলি সেই রাতেই চলে যেতে চায়, কিন্তু মহিলাটি বলে, উনি কাউকে কিছুই বলবে না, তোমাদের কোনো ভয় নেই, তোমরা আজ রাতে এখানেই থেকে যাও, কারণ আজ রাতে তোমরা থাকলে আমরা শান্তিতে ঘুমাতে পারবো। ওই লোকটি খারাপ কিছু করতে পারবে না। একটু পর মলি বাইরে গাড়ির আওয়াজ শুনতে পায়, ফলে মলি বুঝতে পারে তাদের ধরার জন্য ইংরেজরা এসেছে। তাই সে তার দুই বোনকে নিয়ে ঘরের পেছনের দরজা দিয়ে বের হয়ে জঙ্গলের মধ্যে লুকিয়ে পড়ে এবং পায়ের ছাপ মুছে দেয় যাতে ট্রাকার বুঝতে না পারে। পরের দিন তারা র্যাবিট প্রুফ ফেন্সে পৌঁছে যায়। মলি জানতো ট্রাকার তাদের পিছু নিচ্ছে, তাই সে তার বোনদের পিঠে নিয়ে পাথরের উপর দিয়ে হেঁটে অনেক দূর যায় যাতে পায়ের ছাপ না পড়ে। আর ট্রাকারও ভাবনায় পড়ে যায় মলির বুদ্ধি দেখে। মিস্টার নেভিল একটি বুদ্ধি খাটায়। সে চারদিক ভুল খবর ছড়িয়ে দেয় যে মলির মা হিলুলাতে চলে গেছে, যাতে তারাও সেই দিকে যায় এবং তাদের ধরে ফেলা যায়। মলি ও তার বোনেরা চলতেই থাকে। কিছু দূর যাওয়ার পর তারা একটি লোককে দেখতে পায়। এই লোকটিও তাদের খাবার খেতে দেয় আর তাদের বলে, তোমার মা তোমাদের জন্য হিলুলাতে অপেক্ষা করছে, তোমরা ট্রেনে করে সেখানে পৌঁছে যেতে পারবে। এই কথা শুনে মলি উঠে গ্রেসির কাছে যায় এবং বলে যে সে মিথ্যে বলছে, চলো আমরা এখান থেকে চলে যাই। কিন্তু গ্রেসি তার কথা শোনে না। তাই মলি তার ছোট বোনকে পিঠে নিয়ে সেখান থেকে চলে যায় আর গ্রেসি সেখানেই থেকে যায়।
কিছু দূর যাওয়ার পর মলির গ্রেসির কথা মনে পড়ে, তাই সে গ্রেসিকে দেখতে আবারও ফিরে আসে ও লুকিয়ে দেখে গ্রেসি একটি রেল স্টেশনে অপেক্ষা করছে। মলি ইশারা দিয়ে গ্রেসিকে ডাকে, আর যখন সে আসতে যাচ্ছিল ঠিক তখনই নেভিলের লোকজন সেখানে এসে গ্রেসিকে ধরে নিয়ে যায়। এখানে সে লোকটিও ছিল যে তাদের একটু আগে খাবার দিয়েছিল। সে টাকার জন্য গ্রেসিকে ধরিয়ে দিয়েছিল। এরপর মলি তার বোনকে নিয়ে জিগালং এর উদ্দেশ্যে বের হয়। অন্যদিকে টি পয়েন্টে যে লোক মলির জন্য 21 দিন ধরে অপেক্ষা করছিল তারা তাদের দেখতে পায় না, কারণ মলিরা শর্টকাট রাস্তা দিয়ে গিয়েছিল। টি পয়েন্টের লোকটি ট্রাকারকে জিনিসপত্র গুছিয়ে নিতে বলে, তারা এখানে আর অপেক্ষা করবে না। এদিকে মিস্টার নেভিল জিগালং এর ইনচার্জকে চিঠি লিখে যেন মলিরা জিগালং পৌঁছানোর পর আবার তাদের ধরে ক্যাম্পে নিয়ে আসে। অন্যদিকে মলি আর তার বোন হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে, কোথাও কোনো পানি খাবার নেই। এই অবস্থায় তারা আরো হাঁটতে পারছিল না। একসময় দুই বোন জ্ঞান হারিয়ে মাটিতে পড়েছিল। পরের দিন সকালবেলা একটি চিলের শব্দে তার জ্ঞান ফিরে। এরপর মলি তার বোনকে আবার কোলে তুলে উত্তর দিকে রওনা দেয়। অন্যদিকে মিস্টার নেভিলের লোক জিগালং গ্রামে আগেও থেকেই অপেক্ষা করছে, যা মলি জানতো না। মিস্টার নেভিলের লোক বুঝতে পারে যে মলিরা গ্রামের কাছাকাছি, তাই সে জঙ্গলের দিকে যায়। সে মলির মা আর দিদাকে দেখতে পায়। মলির মার যাতে একটি বর্ষা ছিল, যা দেখে লোকটি পালিয়ে যায়। কিছুদূর যে মলির মা মলি ও তার ছোট বোনকে দেখতে পায়। মলির মা তাদের পেয়ে খুশিতে জড়িয়ে ধরে। মলি তখন বলে, আমরা গ্রেসিকে বাঁচাতে পারি নাই। এরপর মলির মা আর দিদা তাদের নিয়ে আর জিগালং গ্রামে ফিরে নেয়, কারণ তারা জানতো তারা যদি আবার গ্রামে ফিরে যায় তাহলে মলি ও তার ছোট বোনকে আবার ধরে নিয়ে যাবে। তাই তারা দূরে গভীর জঙ্গলে চলে যায়। আর নেভিলের কাছে ফান্ড কম থাকায় তাদের খোঁজা বন্ধ করে দেয়। মলি তাদের গ্রামে ফিরতে টানা 2 মাস হেঁটেছিল। এই 2 মাসে তারা প্রায় 2500 মাইল পথ হেঁটেছিল। সিনেমার শেষ দৃশ্যে আমরা আসল মলি ও ডেজিকে দেখতে পাই। মলি বলে ওই ঘটনার পর তারা গ্রেসিকে আর দেখতে পায় নাই। এই ছোট মেয়ের বুদ্ধিমত্তা ও সাহসিকতা আপনাদের কেমন লাগলো জানাবেন কমেন্ট বক্সে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো মুভির এক্সপ্লেন নিয়ে। ধন্যবাদ সবাইকে।